Kunal ঘোষের ব্যাপারে কি বলি বলুন তো, আমার মনে হয় না ও খাবার দাবার বাড়িতে খায় না, ও সারাদিন জনতার গালাগালি খেয়ে ওর মনে হয় দিন চলে যায়। কারণ ওর কাছে কি মানে আমরা এগিয়ে যাচ্ছি বাংলাদেশের দিকে, আর সেটা এগোনোর দিকে হচ্ছে মেন লক্ষ্য হচ্ছে mamata banerjee এবং তার সরকার, যেটা পশ্চিমবঙ্গে বাংলাদেশ করে দিতে চাইছে। তা আপনারা যতদিন চটি চাটবেন ততদিন কিন্তু বাংলার মানুষ আপনাদেরও ক্ষমা করবে না। তাই আপনারা
প্রথমে যেটা বলবো যে সুবল সোরেনের পর সন্তোষ কুমার মণ্ডল ফের চাকরিহারা শিক্ষকের মৃত্যু।
দেখুন, এটা নিয়ে তো mamata banerjee র কোনো পদক্ষেপ নেই, সরকারের কোনো পদক্ষেপ নেই। পর পর চাকরিহারা যাদের চাকরি চলে গেছে, এর যে কান্না, এটা mamata banerjee এবং তার সরকারের জন্য হচ্ছে। তো দায়িত্ব যেহেতু মমতার, তো দায় mamata banerjee র। কিন্তু আজকে mamata banerjee, আমি বারংবার বলেছি যে অযোগ্যদের বাঁচানোর জন্য আজকে যোগ্যদের এই অবস্থা হচ্ছে, কারণ তারা প্রত্যেকে একটা ভবিষ্যৎ নিয়ে কাজ করছিল, প্রত্যেকের ঋণ ছিল, লোন ছিল, অনেক কিছু ব্যবস্থা ছিল। আজকে সেই সবে মানুষ তো অসুস্থ হয়ে গেছে, এখানে আন্দোলন করে গেছে, কিন্তু mamata banerjee র সরকার কি করেছে, তাদেরকে আরো চেপে দিয়েছে, চেপে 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 আজকে মানুষ মৃত্যুতে চলে যাচ্ছে। mamata banerjee মানুষকে পুরো মৃত্যুতে ঠেলে দিয়েছে এখানে।
উনি তো বলছেন যে যারা অযোগ্য তাদেরকে শিক্ষকের চাকরি দিতে না পারলেও গ্রুপ সির চাকরি দেবে, তার মানে যারা এতদিন শিক্ষকতা করেছে তারা ঘন্টা বাজাবে।
প্রথমত হচ্ছে mamata banerjee এবং তৃণমূল সরকার মিলে অযোগ্যদেরকে চাকরি দিয়েছে, যেটা যোগ্যদের ছিল, চাকরি ওরা বিক্রি করেছে। তারপরে ওদের কথায় কিছু মানায় না। এই যে mamata banerjee এবং তার দল গোটাটাই দুর্নীতির সাথে যুক্ত, তারা চাকরি চুরি করেছে এবং তাদের কাছে মুখে বলার মতো কিছু নেই। আজকে তাদের কিছু তো একটা দিতে হবে, তাই ওদের অজুহাতে ওই ঘন্টা বাজানোর কাজ দেবে, আর কি করতে পারবে? নাহলে তো ওরা তো মাথায় উঠে যাবে, তাদেরকে তো কিছু একটা দেবে, তাই জন্য তাই দিচ্ছে। আজকে ভবিষ্যৎটা কোথায় গেছে বাচ্চাদেরকে, অযোগ্যরা বাচ্চাদেরকে ক্লাস করিয়েছে, ভাবতে পারছেন আমাদের এখানে শিক্ষাগত কোথায় চলে গেছে, শিক্ষা ব্যবস্থা কোথায় গেছে, পুরোটা ফেল হয়ে গেছে পশ্চিমবঙ্গে।
অযোগ্যদের তো সুপ্রিম কোর্ট বলেছিল যে সুদ সমেত টাকা ফেরত দিতে, তাহলে ওরা তো টাকা দিয়ে চাকরি পেয়েছে, এই যাদের টাকা দিল তারা তার মানে ওদের কিছু ব্যবস্থা হলো না কেন, ওরা কেন টাকা ফেরত দেবে?
আমি তো বলছি অযোগ্যদের দল বেঁধে বেঁধে যাদের যাদের যে যে নেতা মন্ত্রীদের টাকা দিয়েছে তাদের বাড়িতে যাওয়া উচিত, নিজেদের টাকা চাওয়া উচিত। ভুল যখন এরা, ভুল তখন ওরা, সবাই মিলে তো গটাপ করে তো যোগ্যদের চাকরি খেয়েছে। তা এখন গিয়ে টাকার হিসেব নিন, টাকার হিসেব নেবেন না কেন? কারণ এতদিন তো বাংলাতে যোগ্যরা যারা তারা তো আন্দোলনে বসে কেঁদেছে, দিনের পর দিন বৃষ্টিতে রোদ বৃষ্টিতে কম তাদের উপর অত্যাচার হয়েছে, পুলিশের বাড়ি থেকে শুরু করে তাদের মহিলা টিচারদের উপর হেনস্থা হয়েছে। তাহলে আজকে যখন টাকার ব্যাপার তখন কেন ওরা যাচ্ছে না? আজকে তো যাওয়া উচিত, দল বেঁধে যাক, গিয়ে নিয়ে আসুক টাকা নিজেদের।
সংশোধিত যে ওয়াকফ আইন, সেটা বিরোধীরা চ্যালেঞ্জ করে একটা মামলা করেছিল, সুপ্রিম কোর্ট সেই মামলাটাকে খারিজ করে দিয়েছে, বলেছে যে সেখানে যে সমস্ত আইন দেওয়া হয়েছে সংবিধান মেনেই সেটা দেওয়া হয়েছে।
বারবার তো মুখ পুড়ছে বিরোধীদের, তারপরেও ওরা টানছে না, কারণ ওদের তো একটা ইস্যু চাই যে এইটা সেটা, কিন্তু সংবিধান মেনেই সবকিছু কাজ হবে এবং সুপ্রিম কোর্টের রায়কে সবাই স্বাগত জানাচ্ছে এবং যেটা সুপ্রিম কোর্ট বলবে সেটাই হবে, আইন আইনের মতো চলবে।
অভিনেত্রী মিমি চক্রবর্তী এবং মানে তিনি তো একসময় যাদবপুরের প্রাক্তন সাংসদ ছিলেন, ওনাকে ইডি তলব।
এর আগেও তো বহুবার বহু অভিনেত্রীদেরকে ইডি তলব করেছে এবং আবারও বলছি যে যে যেভাবে জড়িত থাকবে তাদেরকে ইডি তলব করবে। ওটার ব্যাপারে আমি কিছু বলতে চাই না, কারণ ওটা আইনের ব্যাপার, আইন দেখবে ওটা বিষয়টা।
Kunal ঘোষে ইডি তলব করাকে বলছে যে এটা হচ্ছে রক্তবীজ 2 এর প্রমোশন, মানে যারা রক্তবীজ 2 পরিচালক তারা নাকি অনেক সংস্থাকে নিয়োগ করেছে, এটাও হয়তো হতে পারে তাদের কোনো পরিচালনার কৌশল।
উফ, এই Kunal ঘোষের ব্যাপারে কি বলি বলুন তো, আমার মনে হয় না ও খাবার দাবার বাড়িতে খায় না, ও সারাদিন জনতার গালাগালি খেয়ে ওর মনে হয় দিন চলে যায়, কারণ ওর কাছে কিছু নেই, খালি বসে পড়বে, খালি ভুলভাল ডায়লগ। Kunal ঘোষের ব্যাপারে কোনো কথাই বলতে চাই না।
বেটিং অ্যাপ, মানে একটা বেআইনি বেটিং অ্যাপের প্রচার করছিল অঙ্কুশ হাজরা, তাকেও ইডি তলব।
হ্যাঁ, যেগুলো বেআইনি সেগুলোর বিরুদ্ধে তো অবশ্যই ইডি তো তলব করবে, বেআইনি কাজ করলে তো অবশ্যই ইডি ডাকবেই, তো সেখানে যেতেই হবে সেখানে।
গুলশান কলোনি কাণ্ডে যে tmc কাউন্সিলরকে হুঁশিয়ারি দিয়েছে মিনি ফিরোজের দল, তাকে কিন্তু এখনো গ্রেফতার করা হয়নি।
দেখুন, উনি তো, আমি তো দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে পুরো হুবহু ভিডিও ছাড়ছে, রিল ছাড়ছে। আজকে যে মানুষ সোশ্যাল মিডিয়াতে রয়েছে police তাকে ট্র্যাক করতে পারছে না। আজকে যাদের উৎস এই যে গুন্ডাগিরি, এইসব তোলাবাজ, এইসব পুরো উৎস তৃণমূল। তো বলছে যে তৃণমূল কাউন্সিলর যখন দরকার ছিল আমাকে তারা যোগাযোগ করেছে, তখন আমাকে তারা প্রত্যেকটা কাজে লাগিয়েছে। তার মানে এটা তো বোঝাই যাচ্ছে যে যত ভোট হয়েছে সবকিছু হয়েছে এই এদের মাধ্যমে হয়ে পাচ্ছে না ধরতে, কারণ এখানে পুলিশও জড়িত আছে, তাই জন্য ধরতে পারছে না।
সেনাবাহিনীর ট্রাক আটকে একটা ট্রাফিক আইনের মামলা করা হয়েছিল তাদের বিরুদ্ধে, সেই সিসিটিভি ফুটেজও রাজ্য সরকারের police দেখিয়েছে। কিন্তু তাদের যে বিধায়ক শওকত মোল্লা, তার গাড়ি যখন বামনঘাটে একটা ছেলের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ালো, এতদিন হয়ে যাওয়ার পরে সেই সিসিটিভি ফুটেজ কেন আমরা পেলাম না?
দেখুন, এটা হচ্ছে তার আগের দিন যখন মঞ্চ, সেনা বহুবার বলেছে মঞ্চ সরিয়ে নেবার কথা, তারা পারমিশন নিয়েও সেটা সরায়নি, যখন খুলে দিয়েছে, এটা হচ্ছে কি বলুন তো, আমার রাজা আমি রাজত্ব করব, মানে আমি রাজা আমি রাজত্ব করবো, আর ওখানে যে করবে তাকে জুলুম করবো। তা সেনার অপমান করছে তো mamata banerjee এবং তার সরকার বারংবার। আমরা যেটা দেখেছি গাড়ি তো স্লো ভাবে আসছিল, কিন্তু কিছু একটা কারণ দিয়ে সেনাকে এইভাবে অপমান করছে। তো mamata banerjee এবং তার দলের নেতা মন্ত্রী বারংবার সেনাকে অপমান করেছে এবং এই অপমান বাংলার মানুষ সহ গোটা দেশের মানুষ মানবে না।
বাঙালি নিয়ে বিধানসভায় একটা অধিবেশন হয়েছে 3 দিন ব্যাপী, যেখানে শাসক দল অনেক কথা বলেছে, কিন্তু তার কিছুদিনের মধ্যেই তাদের দলেরই একজন টিএমসিপির নেতা, তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি জ্বালিয়ে।
দেখুন, আমি একটা কথা বলি, এটা খুবই লজ্জা, খুবই জঘন্য বিষয় যে রবীন্দ্রনাথের বাংলা রবীন্দ্রনাথেরই ছবি পুরানো হচ্ছে, আর সেটা প্রতিবাদ করেছে bjp, তারপরে তাকে অ্যারেস্ট করা হয়েছে, তার আগে কিন্তু করা হয়নি। সোশ্যাল মিডিয়াতে এত viral হয়েছে, তারপরেও এদের সরকার কোনো পদক্ষেপ নেয়নি। আর এরা কথা বলছে। আজকে মুর্শিদাবাদে যাদের উপর অত্যাচার হয়েছে, যে হিন্দু বাঙালিদেরকে ঘর ছেড়ে অন্য জেলায় যেতে হয়েছে, সেটাও কিন্তু বাঙালি ছিল, কিন্তু mamata banerjee এবং তারা কিন্তু কেউ ওখানে যায়নি এবং তাদের উপর অত্যাচার দিনের পর দিন হয়ে এসেছে, তাও কিন্তু mamata banerjee এবং তার সরকার যায়নি। এটা শুধু বাংলা নিয়ে এরা একটা ঝগড়া অশান্তি সৃষ্টি করতে চাইছে, অথচ এরকম কিছুই নয়, এরকম কিছুই নয়, এরা ইচ্ছাকৃতভাবে মানুষকে ঠকাচ্ছে।
আমরা বাংলাদেশেও দেখেছি যে রবীন্দ্রনাথের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দেওয়া হয়েছে, সেই একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে পশ্চিমবঙ্গে। তাহলে কোথাও গিয়ে পশ্চিমবঙ্গ দ্বিতীয় বাংলাদেশ হয়ে যাচ্ছে।
আচ্ছা বলুন তো, এখানে আর ওখানে কি, আমি তো কোনো আলাদা কিছু দেখতে পাচ্ছি না। এখানে বাসের মধ্যে থেকে আমাদের গেরুয়া ঝান্ডা খুলে দেওয়া হয়েছিল পুলিশের সামনে, ওই লুঙ্গি বাহিনী দাঁড়িয়েছিল আর police সেখানে মুখদর্শক হয়ে দেখছে। আজকে এখানে বলছে শাখা সিঁদুর পরা যাবে না, আমরা মুর্শিদাবাদে দেখেছি ঘটনা, কেঁদে কেঁদে তারা মুখের ভাত নিচ্ছে। আজকে যেখানে দিনের পর দিন বাঙালিদের অত্যাচার করা হচ্ছে, আজ বাংলাদেশে ঠাকুর ভাঙা হতো, মূর্তি ভাঙা হতো, প্যান্ডেল পুড়িয়ে দেওয়া হতো, আজ সেম ঘটনা আমাদের পশ্চিমবঙ্গের কলকাতাতে হচ্ছে, খাস কলকাতার বুকে হচ্ছে, গতবারেও হয়েছিল। তা যে দিনের পর দিন তো আর কিছু বাকি নেই এখানে, আমরা এগিয়ে যাচ্ছি বাংলাদেশের দিকে, আর সেটা এগোনোর দিকে হচ্ছে মেন লক্ষ্য হচ্ছে mamata banerjee এবং তার সরকার, যেটা পশ্চিমবঙ্গে বাংলাদেশ করে দিতে চাইছে।
আমরা বুদ্ধিজীবী বা বাংলা পক্ষকে চিনি, তারা এই সন্দেশখালী বা অন্যান্য যে কোনো ঘটনায় তারা কখনো সরব হয়নি, কিন্তু বেঙ্গল ফাইলসকে ব্যান করার জন্য তারা সরব হয়ে উঠেছে।
দেখুন, সত্য ঘটনা যেটা বলে যে অতীত থেকে শিক্ষা নিতে হয়। আজকে বেঙ্গলস ফাইলস কোনো না কোনো মুভি কোনো না কিছু দিয়েই তো বানানো সত্য ঘটনা, কিন্তু আজকে mamata banerjee চাইছে না ওই ঘটনাটা দেখাতে, কারণ আমরা তো দেখছি, প্রতিদিন দেখছি এখানে কি হচ্ছে। আমরা মেটিয়াবুরুজ দেখছি, আমরা ধনেখালি দেখছি, আমরা মুর্শিদাবাদ দেখছি, আমরা কোথায় দেখিনি বলুন তো, ধুলাগড় দেখেছি, প্রত্যেকটা জায়গা তো সবাই জড়িত। কিন্তু আজকে mamata banerjee চাইছে না যে মানুষকে সত্য ঘটনা দেখাতে। আজকে শিল্পীদের কণ্ঠরোধ করে দেওয়া হচ্ছে, এখানে যে যাচ্ছে তাদেরকে বলছে দেখবো না, এত বড় সাহস! যেখানে সেন্সার বোর্ড সেই মুভিটার জন্য পাস করে দিয়েছে, সেখানে mamata banerjee আটকে দিচ্ছে। এটা তো লজ্জার বিষয় যে আমাদের বাংলা, আমাদের বেঙ্গলকে নিয়ে যে মুভিটা, সেই মুভিটা বাঙালিরা এবং বাংলার মানুষরা দেখতে পাচ্ছে না। এর থেকে বড় লজ্জা কি হতে পারে?
কেন্দ্রীয় বাহিনী দিয়ে সেই মুভির স্ক্রিনিং করানো হয়েছে, মানে রাজ্যটা কোথায় গেছে একটা সিনেমা দেখার জন্য কেন্দ্রীয় বাহিনীকে নিরাপত্তা দিতে।
বিদেশে মুভি দেখা হয়ে গেল, গোটা দেশে সেখানে রিলিজ হয়ে যাচ্ছে। এটা তো বাংলাদেশ নয়, এটা তো পাকিস্তান নয়, এটা তো দেশের মধ্যেই আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। আর সেখানে যদি এরকম ধরনের ব্যবহার হচ্ছে, একটা ডাইরেক্টরকে এসে পুরো নিরাপত্তার সাথে এসে যদি মুভি স্ক্রিনিং করাতে হচ্ছে, তাহলে এর থেকে বড় দুর্ভাগ্যজনক, লজ্জাজনক কি হয়? এবং বুদ্ধিজীবীরা আজকে কোথায় আছে এবং তারা কেন মুখ খুলছে না? তাদের তো রাস্তায় নামা উচিত, এটা তো প্রতিবাদ করা উচিত। কেন এইভাবে কণ্ঠরোধ করা হচ্ছে?
আমরা দেখেছি যে রাজ্যপাল কার্তিক মহারাজ সবার নামে শ্লীলতাহানির মামলা দেওয়া হয়েছে, সজলদার নামেও শ্লীলতাহানির মামলা দেওয়া হয়েছে, সেটা একটা পুরুষের বিরুদ্ধে, যে পুরুষকে সজলদা নাকি শ্লীলতাহানি করেছে। মানে শ্লীলতাহানি জিনিসটা পুলিশের কাছে এতটাই সহজবোধ্য হয়ে গেছে যে যাকে তাকে সেই মামলা দিয়ে দেওয়া।
এখানে police তো কোনো কাজের নয়, পুলিশের কাজ হচ্ছে তৃণমূলের হয়ে কাজ করা, তৃণমূলের বি টিম হয়ে কাজ করা। তো mamata banerjee যা বলছে সেই ইশারা এরা যাচ্ছে এবং কালিমা লিপ্ত করার চেষ্টা করছে, বারংবার এদের মুখ পুড়ছে, তাও এরা থামছে না। আমি একটাই কথা বলছি যে মাইনেটা সরকারের যে মাইনেটা হচ্ছে পুলিশে, সেটা কিন্তু জনগণের ট্যাক্সের টাকা দিয়ে হয়। তা আপনারা যতদিন চটি চাটবেন ততদিন কিন্তু বাংলার মানুষ আপনাদেরও ক্ষমা করবে না। তাই আপনারা আপনাদের কাজ করুন, শাসকের হয় নয়, জনগণের হয়ে কাজ করুন।
আমরা দেখছি যে অভয়ার 1 বছর হয়ে গেছে, তারপরে অভয়ার বিচার পায়নি। তারপর থেকে পশ্চিমবঙ্গের রাজ্যে আমাদের ধর্ষণের সংখ্যা বেড়েই চলেছে। আমরা ধর্ষকরা এটা ধরেই নিয়েছে যে এই রাজ্যে যদি আমরা ধর্ষণ করি তাহলে তাদের কোনো শাস্তি হবে না।
আইনকে তো প্রতিবার বুড়ো আঙুল দেখানো হচ্ছে এবং প্রতিবার কেউ না কেউ শাসক দলের জড়িত থাকছে এবং তারা বেঁচে যাচ্ছে। আজকে যেখানে শাসক দলের হাত রয়েছে ধর্ষকের ওপরে, সেখানে বিচার ব্যবস্থার আপনারা কি আশা করতে পারছেন? আজকে অভয়া বোন আমাদের বিচার পেল না একমাত্র এই mamata banerjee এবং তার সরকার লোপাট করিয়ে দেওয়া হয়েছিল। তা সেটা বাংলার মানুষ ভুলে যায়নি, গোটা দেশ দেখেছে কিভাবে আমাদের ওইখানকার প্রমাণ লোপাট করিয়েছে এই তৃণমূল সরকার। তো বাংলার মানুষ আমরা কেউ ক্ষমা করবো না এই সরকারকে।
আমরা দেখেছি যাদবপুরে ছাত্রীর মৃত্যু হয়েছে, তারপরে দক্ষিণেশ্বরে একদম ভরা দুপুরবেলা জনসমক্ষে খুন করা হয়েছে একটি ছেলেকে। মানে কোথাওই কি তাহলে সাধারণ মানুষ নিরাপদ নয়? police তাহলে কি করছে?
সত্যি তো নিরাপত্তা তো নয়। আজকে চাঁদা না দিতে গেলে সেখানে গিয়ে মেরে দিচ্ছে। যদি আপনার পাশের বাড়িতে কেউ মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, সেখানে আপনি প্রতিবাদ করছেন, সেখানে মারা হচ্ছে। কিছুদিন আগেও আমরা দেখেছি একজন শিক্ষক, আঁকার টিচার, তার বাড়ির ওখানে কিছু ছেলে আর মেয়ে মিলে ড্রিঙ্ক এবং তিনি প্রতিবাদ করে তাকে মারা। আজকে এখানে কেউ ভয় পাচ্ছে না, আইনকে ভয় পাচ্ছে না, জানছে আমরা তৃণমূলের দাদা দিদি কারোর না কারোর ক্লোজ, আমরা ফোন করে দেবো পুলিশকে, আমরা ছাড়া পেয়ে যাব। আজকে আইন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা পশ্চিমবঙ্গের কোন দিকে যাচ্ছে? আজকে মমতা ব্যানার্জির রাজত্বকালে আইন পুরো ভেঙে পড়েছে, আইন ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। এই সরকার পুরো ডাহা ফেল।
নেপালে যে ভয়াবহ পরিস্থিতি আমরা দেখছি, মাননীয়া উত্তরকন্যায় বসে সেখানে পাহারা দিচ্ছেন, ওনার কথা মতো উনি চলে গেছেন, উনি আশা করছেন শান্তি ফিরে আসবে, কিন্তু রাজ্য বা দেশের কোনো ইস্যুতে ওনাকে তো এত তাড়াতাড়ি দেখা যায় না।
আমি মমতা ব্যানার্জিকে, মাননীয়াকে একটাই কথা বলতে চাই, দয়া করে বাংলাকে নিয়ে ভাবুন। আমাদের বাংলাটাকে আপনি ধ্বংস করে দিচ্ছেন, দয়া করে পদত্যাগ করুন। কারণ আপনার নেতৃত্বেই এখানে কিন্তু বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, সেটাকে আপনি নজর দিন। আপনাকে অন্য জায়গায় দেখতে হবে না, অন্য দেশে কি হচ্ছে সেটা আপনাকে দেখতে হবে না। আপনি বাংলার মুখ্যমন্ত্রী, বাঙালিদেরকে নিয়ে ভাবুন, বাংলাকে নিয়ে ভাবুন। আপনি যা করছেন মানুষ সেটা মেনে নিতে পারছে না।
উনি বলছেন যে ওনার জায়গায় অন্য কেউ হলে সে লজ্জায় মাথা নিচু করে চলে যেত, কিন্তু তিনি সব সহ্য করছেন কারণ তিনি বাংলাকে ভালোবাসেন, তার বাংলার জন্য কাজ করছেন।
সত্যি দিদি, আপনি যদি বাংলাকে ভালোবাসেন তো দয়া করে পদত্যাগ করে দিন, কারণ আপনি মহিলা মুখ্যমন্ত্রী, আপনার থাকাকালীনই মহিলারা এখানে নিরাপত্তায় নেই, তারা ভুগছে যে কখন কি হবে, দিনে দুপুরে রাত্রে বেরোতে ভয় পাচ্ছে, কে ওড়না ধরে টানবে, কে কি করবে না করবে। তাহলে ভাবুন তো, একটা মহিলা মুখ্যমন্ত্রী, কেউ তাকে দিদি বলে, কেউ পিসি বলে, কেউ মাসি বলে, কেউ মা বলে সম্মান করছে, তারপরেও দিনের পর দিন মহিলাদের উপর অত্যাচারের সংখ্যা বাড়ছে। আজকে ভেবে দেখুন তো আপনার রাজত্বকালে মহিলাদের অবস্থা কিরকম হচ্ছে, যেখানে মহিলাদের উপর এত অত্যাচার হচ্ছে সেখানে এরকম মহিলা মুখ্যমন্ত্রী থাকা না থাকা তো একই ব্যাপার।
উনি এটাও বলেছেন যে উনি যদি বাংলা থেকে চলে যায় তাহলে উনি যা বাংলায় করেছে বা করবে বা মানে করছে সেগুলো সব বন্ধ হয়ে যাবে, লুটেরারা লুটে নেবে, বাংলা নাকি গুজরাটে পরিণত।
এই যে ওনারই দলের অর্ধেক লোকে পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে চাকরি করছে, কেউ গুজরাটে, কেউ ইউপিতে, কেউ রাজস্থানে। আবার ওনার মুখে বড় বড় কথা, এখানে তো কোনো শিল্প নেই আর এখানে কোনো কাজ নেই। mamata banerjee আগে এখানকার ব্যবস্থা আপনি দেখুন, এবং এখানে যে আপনি বলছেন গুজরাট হতে দেব না, আর এখানে আপনি যেটা বলছেন যে সবাই লুটে নিয়ে চলে যাবে, লুটছেন তো আপনারা, চাকরি চুরি করেছেন আপনারা, পাহাড়ের গদি পাওয়া যাচ্ছে আপনাদের নেতা মন্ত্রীর বাড়ি থেকে, এবং দিনের পর দিন যে টাকার হদিশ সব আপনাদের ওখান থেকে। তা আপনাকেই ছাড়তে হবে, বাংলা আপনাকেই ছাড়তে হবে।
কদিন আগে আমরা দেখেছি স্বাস্থ্য ভবন ঘেরাও করেছিল কমিউনিটি হেলথ অফিসাররা। তাদের দাবি যে তাদের যেটা মূল কাজ রোগীদের পরিষেবা দেওয়া, সেটার বদলে তাদেরকে যেটা করতে হচ্ছে দুয়ারে সরকার, আমাদের পাড়া আমাদের সমাধান, এই ধরনের কর্মসূচিতে বেশি যোগদান করতে হচ্ছে এবং কেন্দ্র থেকে টাকা পাঠালেও রাজ্য সরকার সেই টাকা তাদের দিচ্ছে না, নিজের পকেটের টাকা থেকে সেন্টার চালাতে হচ্ছে।
আচ্ছা, কেউ কি খুশি আছে এখানে? আবার ঘুরে ফিরে আসবো আমরা, হেলথ থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সবাই তো রাস্তায় দিনের পর দিন। শুধু যদি কেউ এদের বিরুদ্ধে মুখ খোলে তাদের খুব দুরন্ত থেকে ট্রান্সফার করে দিচ্ছে। আমাদের কাছে এরকম বহু খবর আসে, তারা যদি সত্য কথা বলে দিচ্ছে তাদের ট্রান্সফার করে দিচ্ছে, তাদের মাইনে হচ্ছে, তাদের প্রমোশন আটকে দেওয়া হচ্ছে। এই সরকার যতদিন বাংলায় থাকবে কোনো মানুষ হতে পারে না। শুধু এরা চাইছে যে আমরা যেহেতু রাজা এখানে, আমরা এখানে সরকারে আছি, সবাইকে এইভাবে ভয় দেখিয়ে মুখ বন্ধ করে দেবো এবং যা বলবো সেটা করবে, যেটা তাদের কাজ না সেটা তাদেরকে দিয়ে করানো হচ্ছে। তাহলে স্বাস্থ্য ব্যবস্থাটা কোথায় যাচ্ছে এখানে? রুগীরা কোথায় যাবে এখানে?
স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এরকম অবস্থা হওয়ার পরও শাসক দল যেটা বলছে যে WBSSC পরীক্ষা হচ্ছে সেখানে 10% পরীক্ষার্থী আসছে বাইরের bjp শাসিত রাজ্যগুলো থেকে।
তাহলে mamata banerjee কাল থেকে ভিডিও আমরাও শুরু করে দেবো যে এখান থেকে কতজন বাইরে গিয়ে কাজ করছে। আজকে লজ্জার বিষয়, স্থান থেকে পরিযায়ী শ্রমিকরা ভিডিও করে করে বলছে যে আপনি বলেছেন মাইনে দেবেন, কত মাইনে দিতে পারবেন? আমরা ওখানে অন্য জায়গাতে স্টার্টিং মাইনে 25,000 30,000, আর এখানে কি আছে 5,000 6,000। শিক্ষিত ছেলেমেয়েরা চালাচ্ছে, টোটো চালাচ্ছে, কারণ এখানে তো কাজ নেই। আজকে ইউথরা কি করবে? ইউথের কাছে কাজ নেই তো, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর সবাই অর্ধেকের বেশি তৃণমূল পার্টি অফিস জয়েন করে নিয়েছে। এরা তো ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা করছে ইউথদের।
আমরা দেখেছি 28শে আগস্ট যেটা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস ছিল যুবর, সেখানে কলকাতা বিশ্ববিদ্যালয় একদম খবরের শিরোনামে ছিল যে কলকাতা বিশ্ববিদ্যালয় সেদিন পরীক্ষা ছিল, সেটা বন্ধ করতে দেওয়া হয়নি। সেখানের একজন ছাত্র কুকথা বলেছে উপাচার্যকে, সেই জন্য উপাচার্য তাকে সেন্সার করে দিয়েছে। তখন ব্রাত্য বসু তাকে উদ্দেশ্য করে বলছে যে আপনি চিল শকুন, আপনার নজর পড়েছে, এভাবে আপনি ছাত্রের ভবিষ্যৎ নিয়ে খেলতে পারেন।
আচ্ছা, ছাত্রের এত মানে সাহস হতে পারে তারা পরীক্ষা বন্ধ করে দিতে পারে, কেন? কারণ রাজনৈতিক আছে বলে। তাহলে আপনি ভাবুন, যে রাজ্যের শিক্ষামন্ত্রী এরকম বলছে, তাহলে সেই রাজ্যের শিক্ষা ব্যবস্থা কোথায় যাচ্ছে? যিনি বলছেন পরীক্ষা বন্ধ করে রাজনৈতিক কর্মসূচি পালন করবে, তাহলে সেখানে আর বলার কি যায়? মানে এরা হচ্ছে পুরো নিজেদের সিস্টেমটাকে পুরো ব্যর্থ করে দিয়েছে, এদের দ্বারা কিচ্ছু হবে না, পুরো ডাহা ফেল। তাই জন্য 2026-এ মানুষ এদের বিসর্জন করবে।
একদম শেষ প্রশ্ন, যারা WBSSC পরীক্ষা দিচ্ছে সবাই যোগ্য, এবার এতদিন তারা যোগ্য হিসেবে চাকরি করেছে, কিন্তু এই পরীক্ষার পরে হয়তো সবাই চাকরি পাবে না, কারণ মেরিট ডিপেন্ড করে। তাহলে এই বাকি যারা যোগ্য এতদিন চাকরি করলো তারা এবার কি করবে? রাজ্য সরকার তাদের নিয়ে কি করবে?
দেখুন, সেদিন আমি গত সপ্তাহে যে পরীক্ষাটি ছিল আমি দেখছিলাম একজন কেঁদে কেঁদে বলছেন যে আজকে খুব লজ্জার বিষয়, আমরা পরীক্ষা নিতাম, আজকে পরীক্ষা দিতে আসতে হয়েছে। তা তার জন্য দায়ী কে? এই সরকার। আজকে mamata banerjee এবং তার সরকার মিলে তাদের তো টাকাটা নিয়েছে এবং অযোগ্যদের চাকরি দিয়েছে। আজকে এতগুলো কান্না, এতগুলো মৃত্যু, এতগুলো লোক যে এতদিন আন্দোলন করে গেছে, প্রত্যেকটার দায়িত্ব তো mamata banerjee র। তাহলে এখন যোগ্যরা যোগ্যদের পুরো জায়গাতেই রয়েছে, তারা চাকরি পাবে। এবং এই সমস্ত কিছু হয়েছে এই সরকারের জন্য, কারণ এগুলোর কোনো মানে ছিল না। অনেক আগেই এদেরকে বলা হয়েছিল যে অযোগ্যদের তালিকা দিন, এরাই তো দিতে পারেনি, কারণ এরা তো জানতো, তাহলে এরা দেয়নি কেন? এতদিন ঝুলিয়ে রেখেছিল কেন?